হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, কিন্তু আমার মনটা খুব একটা ভালো নেই। কারণ আজকে ভিডিও করছি প্রায় 6 মাস হতে গেল, কিন্তু ভিডিওতে একদম ভিউজ আসে না। আর এই কারণে মনটা খুবই খারাপ থাকে সত্যি কথা বলতে। সংসারের মধ্যে থেকে এত খাটুনি করে যদি ভিডিওতে ভিউজই না আসলো, যদি মানুষ আমার ভিডিও পছন্দই না করলো, তাহলে আর কি করতে এত কিছু করা, তাই না? তো যাই হোক, জীবনে তো কোনো স্বপ্ন পূরণ করতে পারিনি, জীবনে অনেক কিছু পাইনি, সেগুলো অপূর্ণই থেকে গেছে। ভেবেছিলাম ইউটিউবের মধ্য দিয়ে নিজের স্বপ্নটা পূরণ করব, তা মনে হয় হলো না। জানি না কি হবে। এক বছরের মধ্যে যদি আমার ওয়াচ টাইমই পূর্ণ না হয়, আর ভিডিও করে কি হবে, তাই না? মনটা সত্যি ভেঙে যায়। তা আমার কি বলবো বন্ধুরা, ভিডিওতে একদমই ভিউজ আসছে না। এত খাটাখাটনি করে মনে হচ্ছে কি হলো। সত্যি কথা বলতে আমরা হয়তো যোগ্যই না এসব করার। নইলে এত মজার ভিডিও ছাড়ি, তবুও চ্যানেলে ভিউজ কেন আসে না? এর মধ্যে যদি হয় তোমাদের ভালোবাসা পাই তাহলে হবে, নাইলে তো আর হবে না। তা জানি না আমার কি হবে, আদৌ বন্ধ করে দিতে হবে কিনা। তো আমার নিজের অনেক স্বপ্ন ছিল যে আমি গান শিখবো, আরও মেয়েদের অনেক অনেক ইচ্ছে থাকে, সেগুলো আমি বলছি না। কিন্তু অভিনয় শিখবার ইচ্ছাটা ছিল আমার, কিন্তু সেটা আর হয়নি। কিন্তু বিয়ের পরে সংসারের মধ্যে থেকেও নিজেকে যখন গুলিয়ে ঘেঁটে ফেলছিলাম, তখন আর তো কিছু করার ছিল না যে সংসার জীবন ফেলে থুয়ে আমি অন্য কোনো কাজ করবো কি কিছু। একমাত্র আমি এই ইউটিউবটাই পেলাম যে আমি সংসারের মধ্যে থেকে কিছু করতে পারবো। কিন্তু এখন মনে হয় যে মনে হয় হবে না, কারণ আমরা তো এর অনেক রকম নিয়ম জানি না। আমরা হলাম সাধারণ ঘরের বউ, আমরা কি অত নিয়ম সিয়ম জানি? হয়তো কোন কথাটা লিখলাম, চ্যানেলটাকেই উড়িয়ে দিল, কিছু করার নেই। কিন্তু শোনো, আমরা তো অত নিয়ম সিয়ম জানি না, সেই নিয়মে করব। হয়তো ওই নিয়মে না করার কারণে কোনোদিন দেখবে চ্যানেলটাকে আর পাওয়াই যাবে না, আমাকে আর দেখতে পাবে না ভিডিওতে। তো যাই হোক, তো তোমরা সবাই ভালোবাসা ভালো থেকো, আর যারা সাপোর্ট চাই তাদেরকে একটু সাপোর্ট টাপোর্ট দিও। আর কি বলবো, সবাই দিনটা খুব সুন্দর কাটাও আর আনন্দ করো। আজ বাদে কাল আমার ছেলের জন্মদিন, খুবই আনন্দ করব। তবে ওর বাবা এবার জন্মদিনটা করবে না, কারণ আগের বারটা জন্মদিন একটু বড় হয়ে গেছিলো, তার জন্য এবার এটা করবে না। তো আমরা একটু কেক কাটাকাটি করে এই পায়েস টায়েস করে দেবো একটু ছেলেকে। তো আজকে একটুখানি ব্যস্ত থাকবো, তো আজকে একটু ব্যস্তই থাকবো, কারণ আজকে এক জায়গায় যাওয়ার আছে, আমার মামা শ্বশুরের বাড়ি। তো যাই হোক, সেখানে ঘুরতে যেতে হবে। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, আর আমার অনেক অনেক ভালোবাসা নিও, আর প্লিজ আমাকেও সাপোর্ট দিও। যদি আমি বেঁচে থাকি আর সুস্থ থাকি তবে ভিডিও দিতে পারবো, নাহলে আর পারবো না। অত নিয়ম শিয়ম জানি না। প্লিজ তোমাদের কাছে আমার নিবেদন যে তোমরা আমার ভিডিওকে সাপোর্ট করো, আর ইউটিউবের কাছে আমার নিবেদন, আর প্লিজ চ্যানেলটাকে উড়িয়ে দিও না, আমি অনেক কষ্ট পাবো তাহলে। হ্যাঁ, অনেক স্বপ্ন নিয়ে এই ইউটিউবে আসা, তো স্বপ্নটাকে একদম ভেঙে দিও না, এটা কিন্তু একদম ঠিক না। প্লিজ, আর প্লিজ ইউটিউব আমার চ্যানেলটাকে তোমরা কেড়ে নিও না, তো আমার চ্যানেলটাকে রেখো। আমি খুব হ্যাপি এই চ্যানেলটা রেখে। আমি সত্যি কথা বলতে আমার জীবনে একটা, এই চ্যানেলটার জন্য আমার জীবনে একটা বেঁচে থাকার মূল সূত্র মানে আবিষ্কার হয়েছে। তো এই চ্যানেলটাকে তোমরা প্লিজ বন্ধ করে দিও না, রাখো। অনেক অনেক ভালোবাসা নিও, আর প্লিজ আমাকেও সাপোর্ট দিও। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে আবার পরের ভিডিওতে।